তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? সেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? আজান খানে শুনিয়া কেমনে তাকো ঘুমাইয়া, আজান খানে শুনিয়া কেমনে তাকো ঘুমাইয়া, কবরের আজাবের কথা কেন স্মরণ করো না? কবরের আজাবের কথা কেন স্মরণ করো না? তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? চিনলে না তুই কুদার গোর দিলে বড় অহংকার, চিনলে না তুই কুদার গোর দিলে বড় অহংকার। নামাজের লাগিয়া কেন, নামাজের লাগিয়া তোমার কেন মায়া লাগে না? নামাজের লাগিয়া তোমার কেন মায়া লাগে না? তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা পলাইয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা পলাইয়া, মরণ তোমার লইবে গিরে যতই করো বাহানা, মরণ তোমার লইবে গিরে যতই করো বাহানা। তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? তুমি চিন্তা কেন করো না, কবরে কি
যাইবা না।
তুমি চিন্তা কেন করো না, কবরে কি যাইবা না? চিনলে না তুই কুদার গোর দিলে বড় অহংকার, চিনলে না তুই কুদার।